কোথায় এসছো তুমি?
করে করে
কোথায়? কাল কোথায় বেড়াতে যাবে?
করে
না, কাল কোথায় বেড়াতে যাব আমরা?
আমার এখানে কি আছে?
কোথায়?
এখানে
ওখানে? ওখানে পোকা আছে। তুমি কালকে দার্জিলিং যাবে? বেড়াতে যাবে? ওখানে কি আছে? Toy train. তুমি চাপবে টয় ট্রেনে? আর আর কি করবে?
I Dona
আর কি আছে? ঝর্ণা আছে? আর
আর কিছু না।
আর কিচ্ছু না?
কান্না
ঠান্ডা আছে?
বড়
বরফও আছে? না, বরফ এখন নেই। আচ্ছা, কাল যাবে তাহলে? কাল যাবে? আর এখানে থাকবে?
বাতে বাতায়ে বড় বাতে
এখানে থাকবে না? এখানে ও বলছি এখানে থাকবে না বাড়ি যাবে?
না কেন থাক।
এখানেই থাকবে? বাড়ি যাবে না? বাড়িতে গেলে পড়তে বসতে হবে, তাই তো? তোমার এখানে ভাল লাগছে?
হ্যাঁ।
কতটা?
আটা।
আটটা? আটটা আবার কি?
I
হুম? আর আর তুমি কি খেয়ে এলে এখনই?
আটা।
কোথায় গেছিলে? আবার অমনি করে না, কি খেয়ে এলে বলো? অমনি করে না, নখে ব্যথা করবে, পোকা ঢুকে যাবে। অমনি করে না, কি খেয়ে এলি বল আগে?
মোমো।
মোমো? আর কি?
কাকে।